স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য আজ সম্পন্ন হবে। আকাশবাণী শেষ যাত্রার ধারা বিবরণী সম্প্রচার করবে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিসৌধ তৈরির জন্য কেন্দ্রীয় সরকার একটি স্থান নির্বাচন করেছে। সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। শিক্ষামহলে এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ট্র্যাক রক্ষণাবেক্ষণের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনে ডাউন লাইনে আজ রাত সাড়ে এগারোটা থেকে আগামীকাল সকাল সাড়ে ছটা পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এর জেরে আজ এবং আগামীকাল বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার জঙ্গল ছেড়ে বাঘিনী জিনাত আশ্রয় নিয়েছে মানবাজার বনাঞ্চলের ডাঙ্গরডি এলাকার সোনাঝুরি জঙ্গলে। হায়দ্রাবাদের গাছিবৌলি স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় আজ সম্পন্ন হবে। নতুন দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তর থেকে অন্তিম যাত্রা শুরু হবে সকাল সাড়ে নটায়। নিগমবোধ ঘাটে তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক শেষকৃত্যে উপস্থিত থাকবেন। আকাশবাণীর দিল্লি কেন্দ্র অন্তিম যাত্রার ধারা বিবরণী সম্প্রচার করবে। F M Rainbow, Indraprastha, Akashvani live news twenty four into seven channel ছাড়াও সমস্ত আঞ্চলিক কেন্দ্র থেকে রিলে করে শোনানো হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে জানানো হয়েছে, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিসৌধ তৈরির জন্য সরকার একটি স্থান নির্বাচন করেছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে গতকাল এই মর্মে যে অনুরোধ সরকারের কাছে রেখেছিলেন তার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত। কেন্দ্রীয় মন্ত্রিসভা ওই সিদ্ধান্তে সহমত পোষণ করেছে বলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রী খাড়গে এবং ডক্টর সিং এর পরিবারের সদস্যদের জানিয়েছেন। কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল সমাজ মাধ্যমে জানিয়েছেন, আজ সকালে মরদেহ নিয়ে যাওয়া হবে কংগ্রেস দপ্তরে। সেখানে দলীয় কর্মী এবং জনগণ তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। এরপর শুরু হবে শোকযাত্রা। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। বাতিল করা হয়েছে সমস্ত সরকারি কর্মসূচি। কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত শোক প্রস্তাবে ডক্টর সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলা হয়েছে, দেশ একজন বিশিষ্ট রাষ্ট্রনেতা এবং প্রখ্যাত অর্থনীতিবিদকে হারাল। জাতীয় জীবনে এই বিশিষ্ট নেতার যথেষ্ট প্রভাব ছিল। তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে বৈঠকে দু মিনিট নীরবতা পালন করা হয়। গতকালই প্রাক্তন প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসও শোকবার্তায় স্মৃতিচারণ করেছেন। প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করে বলেন, এক অনন্য সাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন ডক্টর সিং। সিপিআইএম এর পক্ষ থেকেও প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোক প্রকাশ করা হয়েছে। দলের পলিটব্যুরো সদস্য ও রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম শোক জ্ঞাপন করে বলেন, আত্মপ্রচার বিমুখ মোহাম্মদ মনমোহন সিং এর আমলেই সারে ভর্তুকি, একশো দিনের কাজ চালু, খাদ্য নিরাপত্তার মতো জনমুখী কাজ হয়েছিল। বিশ্বভারতীর প্রাক্তন আচার্য ডক্টর সিং এর প্রয়াণে পৌষ মেলার বিনোদন মঞ্চের যাবতীয় অনুষ্ঠান বাতিল করা হয়েছে। নদিয়া জেলার পক্ষ থেকে বন্ধ রাখা হয়েছে ভাষা উৎসব ও মেলা। আজ এটি শুরু হওয়ার কথা ছিল। আগে জানানো হয়েছে, বিরানব্বই বছর বয়সে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লির All India Institute of Medical সায়েন্সেসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতের সংস্কারমুখী অর্থনীতির জনক মনমোহন সিং দেশের অর্থনীতির আন্তর্জাতিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। পিভি নরসিমহা রাওয়ের প্রধানমন্ত্রীত্বের সময় তিনি অর্থমন্ত্রকের দায়িত্ব সামলেছেন। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ এই দশ বছর কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে তাঁর শেষ ভাষণে শ্রী সিং জনগণকেই সরকারের মূল স্তম্ভ হিসেবে উল্লেখ করেন। বিদগ্ধ পণ্ডিত, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে শোকস্তব্ধ আন্তর্জাতিক মহল। সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতার ক্ষেত্র তৈরির লক্ষ্যে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল গতকাল সাংবাদিকদের বলেন, নতুন পদ্ধতিতে একটি শিক্ষাবর্ষকে দুভাগ করে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জুন মাসে চল্লিশ নম্বরের এবং জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় সেমিস্টারে ষাট নম্বরের ওপর পরীক্ষা নেওয়া হবে। দু হাজার ছাব্বিশে প্রাথমিকের পাঠ্যক্রমেও বদল আসবে। পাশাপাশি আগামী শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের পরিবর্তে পর্ষদ সভাপতি করবে বলে সভাপতি জানান। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিক স্তরে এই পদ্ধতিতে ইতোমধ্যে পরীক্ষা নেওয়া শুরু হয়েছে। এই পদ্ধতি চালুর তীব্র বিরোধিতা করেছে এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য গতকাল এক বিবৃতিতে বলেন, প্রথম শ্রেণী থেকে পাশ ফেল চালুর ঘোষণা, শূন্য পদে শিক্ষক নিয়োগ সহ পরিকাঠামো উন্নয়নের কথা বিবেচনা না করে curriculum and credit from work credit framework প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যাবে। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে বলেছেন, হলিস্টিক রিপোর্ট কার্ড যেভাবে দেওয়া হয়েছে তার সঙ্গে এই ব্যবস্থার কোনো মিল নেই। শিক্ষক সংগঠনগুলির সঙ্গে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সোমবার সন্দেশখালী যাচ্ছেন। দুপুরে অনুষ্ঠানের মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পে কুড়ি হাজার উপভোক্তার হাতে সহায়তা প্রদানের সূচনা করবেন তিনি। তার এই সন্দেশখালী সফর রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ গত লোকসভা ভোট পর্বে ওই এলাকায় নারী নিগ্রহের অভিযোগ নিয়ে সর্বভারতীয় রাজনীতিতে আলোড়ন তৈরি হওয়ার পর এটিই মুখ্যমন্ত্রীর প্রথম সন্দেশখালী সফর। আগামী দোসরা জানুয়ারি নবান্ন সভাঘরে রাজ্য স্তরের প্রশাসনিক বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী। ব্লক থেকে রাজ্য স্তর পর্যন্ত সমস্ত সরকারি জনকল্যাণমূলক প্রকল্পের অগ্রগতি তিনি বৈঠকে খতিয়ে দেখবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনের ডাউন সাবারবান লাইনে আজ রাত সাড়ে এগারোটা থেকে রবিবার উনত্রিশে ডিসেম্বর সাড়ে ছটা পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এজন্য বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। আজ শিয়ালদা ডানকুনির মধ্যে একজোড়া ইএমইউ লোকাল বাতিল থাকবে। এছাড়া আগামীকাল শিয়ালদা বনগাঁ শাখা, হাসনাবাদ, ডানকুনি, কল্যাণী সীমান্ত, শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি সহ কয়েকটি লাইনে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল থাকবে বলে রেল সূত্রের খবর। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের হরিপাল এবং নালিকুল স্টেশনের মাঝে সেতুর কাজের জন্য আজ এবং আগামীকাল ওই সেকশনে ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আজ তারকেশ্বর এবং হাওড়া থেকে দুটি করে ইএমইউ লোকাল বাতিল থাকবে। আগামীকাল তারকেশ্বর থেকে আটটি, গোঘাট, আরামবাগ থেকে হরিপাল, সিঙ্গুর থেকে একটি করে এবং হাওড়া থেকে নটি, শেওড়াফুলি থেকে দুটি ইএমইউ লোকাল বাতিল থাকবে বলে রেল সূত্রে জানা গেছে। পূর্ব রেলের বেশ কিছু সেকশনে থার্ড ও ফোর্থ লাইন চালু হওয়ায় আগামী পয়লা জানুয়ারি থেকে মোট একশো পঁয়তাল্লিশটি ট্রেনের সময়সূচি পরিবর্তিত হচ্ছে। এর মধ্যে রয়েছে মেল, এক্সপ্রেস, সুপারফাস্ট ট্রেন সহ বিয়াল্লিশটি দূরপাল্লার ট্রেনও। পূর্ব রেল সূত্রের খবর, হাওড়া ও সিঙ্গুরের মধ্যে দুটি লোকালের মধ্যে একটি তারকেশ্বর এবং অন্যটি হরিপাল পর্যন্ত সম্প্রসারিত করা হচ্ছে। আগামী পয়লা জানুয়ারি থেকে পূর্ব রেলে ছিয়াশিটি প্যাসেঞ্জার, চুয়াল্লিশটি ডেমু, একশো ছেচল্লিশটি মেমু প্যাসেঞ্জার ট্রেন পরিবর্তিত নম্বর নিয়ে চলাচল করবে। পুরুলিয়ার বান্দোয়ানের রাইকার গভীর জঙ্গলে আশ্রয় নেওয়া বাঘিনী জিনাত ওই জঙ্গল ছেড়ে পাড়ি দিয়েছে মানবাজার বনাঞ্চলের ডাঙ্গরডি এলাকায়। তিন বছরের বাঘিনীটির এখন আশ্রয়স্থল সোনাঝুরির জঙ্গল। সিমলিপাল থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকরা গতকাল সকালে রেডিও সিগন্যালের মাধ্যমে তার সর্বশেষ অবস্থান জানতে পারেন। বান্দোয়ানের তুলনায় এই অঞ্চলে জনবসতি হওয়ায় উদ্বিগ্ন বন দপ্তর ব্যাপক তৎপরতা শুরু করেছে। এখনও পর্যন্ত আড়াই কিলোমিটারের মতো এলাকা জাল দিয়ে ঘেরা হয়েছে বলে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুর আমবাগানের মধ্য থেকে যে অর্ধদগ্ধ মৃতদেহটি উদ্ধার হয়েছে তার পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের অনুমান মৃতদেহটি কোনো মহিলার। জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, দেহটি কার তা খুঁজে বের করার চেষ্টা চলছে।
চাঁচল থানাতে seven A M to eight A M মধ্যে একটা ইনফরমেশন এসেছে কি ওখানে একটা partly burn suspected female dead body আছে। বডিকে ওখান থেকে রিকভার করে পোস্টমর্টম জন্য পাঠিয়েছে। কাছাকাছি আমরা সার্চ করেছি, ওখানে কিছু জিনিসপত্র আমরা পেয়েছি। বডি পোস্টমর্টম জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে ওখানে আমরা একটা ডিএনএ স্যাম্পলও কালেক্ট করবো। ফরেন্সিক টিম আমরা রিকুইজিশন দিয়েছি, হোপফুলি একটা টিম আসবে।
তিন দফা দাবিতে উত্তরবঙ্গে Phulbari border truck owners association আগামীকাল থেকে আমরণ অনশনের ডাক দিয়েছে। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে গতকাল এক সাংবাদিক সম্মেলনে কথা জানানো হয়। বর্ডার ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ছাড়াও Phulbari export welfare, driver welfare ও সিএনএফ অ্যাসোসিয়েশনের সদস্যরাও এই অনশনে সামিল হবেন। তাদের দাবি দেওয়ার মধ্যে রয়েছে সরকারের যে সুবিধা পোর্টাল অ্যাপের মাধ্যমে ভারতীয় সমস্ত ট্রাক ফুলবাড়ি বাংলাদেশ সীমান্তে যাতায়াত করে, ভুটানের ট্রাকগুলিকেও তার আওতায় নিয়ে আসা, তা না হলে ভারতীয় ট্রাকগুলিকে এর থেকে ছাড় দেওয়া।
সীমান্তে কাঁটাতারের ব্যবস্থা করবে বিএসএফ, এ নিয়ে রাজ্য সরকারের ঘাড়ে দোষ চাপানো ঠিক নয় ঠিক কাজ নয় বলে মন্তব্য করেছেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। পুরভবনে গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন,
সিকিউরিটিটা আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট এবং মমতা ব্যানার্জি বারবার এই মিটিংয়ে বলেছেন যে এটার মধ্যে জিরো টলারেন্স। সুতরাং এগুলো বদনাম করা, কাঁটাতার দেওয়ার ব্যবস্থা থাকলে তারা করবে, বিএসএফ এর ব্যবস্থা তারা, এটা অ্যাকচুয়ালি ঠিক না।
রাজ্য পুলিশের এসটিএফ উত্তর চব্বিশ পরগনার নারায়ণপুর নারায়ণপুর থানা এলাকার মতিরপোল বেড়াবেড়িতে গত বৃহস্পতিবার সন্ধ্যায় এক অস্ত্রোপচারকারীকে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে একটি সেমি অটোমেটিক পিস্তল এবং দশ রাউন্ড তাজা গুলি। ধৃত বছর চল্লিশের মোহাম্মদ মেহতাব আলী বিহারের বাসিন্দা। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। হায়দ্রাবাদের গাছিবৌলি স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে বিকেল পাঁচটায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য আজ সম্পন্ন হবে। Akashvani শেষ যাত্রার ধারা বিবরণী সম্প্রচার করবে। সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয় সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। শিক্ষা মহলে এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। হায়দ্রাবাদের গাছিবৌলি স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলের ম্যাচে ইস্টবেঙ্গল হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হল।